যেই মুহূর্তে বাংলা সিনেমা কোনো হলে চলছিল না, যে মুহূর্তে বাংলা সিনেমা টিকে থাকবে কিনা, টলিউডে কোনো সিনেমা চলবে কিনা সেটা নিয়ে আশঙ্কা ছিল, সেই মুহূর্তে জুবিন স্যারের কিছু গান বাংলা সিনেমাকে সত্যিই নতুন রূপ দিয়েছে। হ্যাঁ, আমি মানছি দেব, জিৎ, সোহম, অঙ্কুশ, বনি এরা ছিল টলিউডে, কিন্তু এদের পেছনে যদি কোনো গায়কের গান সব থেকে বেশি সফলতা পেয়ে থাকে সেটা হচ্ছে জুবিন স্যারের। জুবিন স্যারের কিছু গান আছে যেগুলো আমাদের হৃদয় এখনও কেড়ে যায়। যে সত্যি জুবিন স্যারের এই গানগুলো বাংলা সিনেমাকে একটা নতুন রূপ দিয়ে গেছে। আজকে দেবের যে সিনেমাগুলো আমরা দেখছি, এত হিট সিনেমা, যেগুলো এত ভালো সিনেমা হল কাঁপিয়েছে, সেই সিনেমাগুলোর গানগুলো খুব সফলতা পেয়েছে। গানগুলো আজও হয়তো মাইকের সামনে বাজলে আমাদের মনে কেমন যেন একটা অনুভূতি হয়। সত্যি জুবিন স্যারের গানগুলো আজও আমাদের মন ছুঁয়ে যায়। হ্যাঁ, হয়তো জুবিন স্যার আজ আর আমাদের মধ্যে নেই, তবে ওনার গান সারা জীবন আমাদের মধ্যে থাকবে একটা স্মৃতি হয়ে। সত্যি জুবিন স্যারকে নিয়ে আমার মতো ছোটোখাটো ইউটিউবারের বা কন্টেন্ট ক্রিয়েটারের কিছুই বলার নেই, তবে জুবিন স্যারকে নিয়ে ভিডিওটা না বানিয়ে পারলাম না। এটা এই ভিডিওটা এই পর্যন্তই। জুবিন স্যারকে নিয়ে আমার সত্যি, তবে একটা কথা মানতেই হবে, বাংলা সিনেমার সফলতার পেছনে জুবিন স্যারের গানগুলো অনেকটাই হাত আছে। যে গানগুলো না হলে হয়তো এই সিনেমাগুলো এতটাও চলতো না। তবে এই গানগুলো আজও আমরা অনেক অনুষ্ঠান বাড়িতে এবং অনেক পুজো প্যান্ডেল মণ্ডপে আমরা এই গানগুলো শুনে থাকি আর শুনে থাকবো। এবং জুবিন স্যারকে আমরা সারা জীবন এই গানগুলোর মধ্য দিয়ে আমরা মনে রাখবো। তবে জুবিন স্যারের নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।